হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব mobile shortcut নিয়ে, অর্থাৎ কম্পিউটার বা ল্যাপটপের মতো মোবাইলেও কিভাবে শর্টকাটগুলো অ্যাড করা যায় আজকে আমরা সেই বিষয়টাই দেখে নেব। আমাদের হয়তো অনেকেরই ক্রোম ব্রাউজারে অনেক কাজ করতে হয়, কিন্তু পিসি বা ল্যাপটপ নাই, তাই আমাদের বারবার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হয় অথবা খুঁজতে হয় আমাদের প্রয়োজনীয় ওয়েবসাইট বা প্ল্যাটফর্মগুলো। কিন্তু আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব ক্রোম ব্রাউজারের এই ওয়েবসাইট বা প্ল্যাটফর্মগুলো কিভাবে shortcut আকারে ব্যবহার করা যায় মোবাইল ফোনে। শুরুতে আমি আমার মোবাইলের স্ক্রিন শেয়ার দিলাম, এরপরে চলে আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ করতে হবে, অর্থাৎ আপনার যেই অ্যাপস বা ওয়েবসাইট shortcut করার ইচ্ছা সেটা আপনি সার্চ করবেন এই সার্চ বারে। আমি সার্চ করব the daily campus লিখে, অর্থাৎ আমার ডেইলি ক্যাম্পাস যে নিউজ চ্যানেলটা আছে এটা shortcut করব, তাই আমি সার্চ করলাম the daily campus. এরপরে আমাদের সামনে ডেইলি ক্যাম্পাসের ওয়েবসাইটটা শো করবে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনি যেই ওয়েবসাইটে যাবেন সে ওয়েবসাইটের ইন্টারফেস শো করবে। এরপরে একটু উপর দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন লেখা, এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এই লেখাটার উপর ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আমাদের এখানে কিছু করতে হবে না। যদি আপনি মনে করেন এই লেখাটা আমি কেটে দিয়ে আমার নিজের মতো করে লিখব, তাহলে তাও পারবেন। যেমন আমি লিখলাম নিউজ, এরকম আপনার ইচ্ছা। যদি লেখা অ্যাড করতে চান তাহলে সেটাও পারবেন, আর যদি না করতে চান তাহলে দরকার নাই। এরপরে এই যে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, এই অ্যাড লেখার ওপর ক্লিক করে দিতে হবে। অ্যাড লেখার ওপর ক্লিক করার পর আমাদের ফোনে এই যে আরেকটা অ্যাড আসছে, এখানে অ্যাড করে দেবেন। তাহলে আমাদের ফোনে অটোমেটিক্যালি এই ওয়েবসাইটটা shortcut হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে আমাদের ফোনে ওয়েবসাইটটা অটোমেটিক্যালি শো হয়ে গিয়েছে। এই যে এখন আমি এই ওয়েবসাইটটা আমার সামনে একবার নিয়ে চলে আসব। আপনার ইচ্ছা যা খুশি করতে পারেন। এই যে আমি the daily ক্যাম্পাসের এই শর্টকাটটা অ্যাড করে ফেলেছি এবং সামনে নিয়ে আসছি। এখন এটা আপনার ইচ্ছা মতো যখন তখন ব্যবহার করতে পারবেন। এই যে ক্লিক করলে সেম শর্ট একবারে ওই রকমই প্রপার ওয়েতে ডেইলি ক্যাম্পাসের চ্যানেলে চলে আসবে। এই কাজটা আসলে ফোনের যাদের আমাদের ক্রোম ব্রাউজারে বেশি প্রয়োজন পড়ে তাদের বিরক্তি কমানোর জন্য বেশি প্রয়োজনীয়। আশা করি মোবাইলে shortcut অ্যাড করার বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের মাঝে কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্টে বলে যাবেন, আমি কমেন্ট অনুযায়ী উত্তর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।